রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله لا شريك له، لا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا وأن تقولوا على الله ما لا تعلمون. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকর গুজার হচ্ছি, যেই মহান মনিব আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, জুমার দিন মসজিদে এসে আগে ভাগে জুমার খুতবা শোনার জন্য উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, জুমার দিনের সৌভাগ্যের অধিকারী করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকের জুমা হচ্ছে 2024 সালের শেষ জুমা, ডিসেম্বর মাসের শেষ জুমা আজকে। তো ডিসেম্বর মাস শেষ হলেই একটা বিষয় আমাদের কাছে খুবই বেদনাদায়ক বিষয় হিসেবে আমাদের সামনে চলে আসে। মুসলিম জাতি হিসেবে আমাদের ইসলামী জ্ঞানের স্বল্পতা, ইসলামী চেতনার অভাব জনিত কারণে আমাদের ভিতরে নানা রকম বিজাতীয় সংস্কৃতি কি করেছে, বাসা বেঁধেছে। তার ভিতরে অন্যতম একটি অপসংস্কৃতি বলি, বিজাতীয় সংস্কৃতি বলি, তার মধ্যে অন্যতম হচ্ছে 31st night এবং নিউ ইয়ার বা নববর্ষ উদযাপন। আমাদের দেশে বিশেষ করে মুসলমানদের একটা বড় অংশ তারা কি করছে, এই 31st night তারা কেউ জেনে কেউ না জেনে, কেউ বুঝে না বুঝে তারা এই কালচারটা কি করছে, উদযাপন করছে। কিছু কিছু কাজ আছে, কিছু আমল আছে যেগুলো করার মাধ্যমে আমাদের ঈমান কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমাদের আমলগুলো বরবাদ হয়ে যায়। আপনি যদি অন্ধকার রাতে আলো ছাড়া পথ চলেন এবং রাস্তায় কোনো গর্তে যদি আপনার পা পড়ে যায়, তাহলে আপনি কি ব্যথা পাবেন না? অবশ্যই ব্যথা পাবেন। এবং আপনি যদি বলেন, আমি তো দেখে অন্ধকার, রাস্তা অন্ধকার ছিল, আমি ভুলক্রমে পড়ে গিয়েছি, পড়ে ব্যথা পেয়েছি, পড়ে গিয়েছি, তাহলে ব্যথা পাবো কেন? ভুল হলেই তার জন্য একটা মাসুল কি দিতে, তেমনিভাবে সেটা আমরা জেনে ভুল করি আর না জেনে ভুল করি, আমাদেরকে মাসুল দিতেই হবে। তো আমরা এখানে যারা ইসলামী জ্ঞান চর্চা করছি, আমাদের দায়িত্ব হচ্ছে মুসলিম সমাজকে কি করা, সতর্ক করা, তাদেরকে সজাগ সচেতন করা, যেন আমাদের ইমান বিধ্বংসী কোনো কাজ আমাদের এই মুসলিম উম্মাহ যেন কি না করে। আমাদের এই বর্তমান প্রজন্ম বড় আফসোসের বিষয়, তারা 31st night অথবা নিউ ইয়ার এগুলো যে উদযাপন করতে হয়, এই দিনগুলো আসলে বা এই দিনগুলোর জন্য তারা বহু আগে থেকে প্রিপারেশন নেয়। গান বাদ্য, হোটেলগুলো নানা রকমভাবে তারা সাজায়, হ্যাঁ, নানা রকম নেশার আমদানি হয়, নর্তকীদের আমদানি হয়, কনসার্টের আয়োজন হয়। এগুলো তো আধুনিক নাট্যশালা বা নর্তকী বলতে পারি আমরা। তো এরকম নানা রকম বিষয়ের সাথেই আমাদের মুসলিম যুব সমাজরা পরিচিত, কিন্তু তারা লাইলাতুল কদরের সাথে কি নাই পরিচিত, এটা চিনে না। কোন রাত লাইলাতুল কদর এটা জানে না। তারা জানে না আল্লাহ তাআলা এমন একটা রাত রেখেছেন যেই রাতে আল্লাহ তাআলা তার পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমান পাড়ি দিয়ে আজ থেকে 1400 বছর আগে, যেখানে আজকে সকল বিজ্ঞান প্রযুক্তি যেখানে থমকে গিয়েছে, কোন বিজ্ঞান দ্বারা এই মেরাজের যে অবস্থা, মেরাজ সংগঠিত হওয়ার যে পরিবেশটা কোনো বিজ্ঞান আজকে কি করতে পারছে না, সেই জায়গায় পৌঁছতে পারছে না। এরকম একটি ঘটনা আজ থেকে 1400 বছর আগে হয়েছে এবং সেই সময়ের মানুষ আল্লাহ রাসূল সেই মেরাজের রাত্রির যেই নিদর্শনগুলো বলেছেন এবং সেই নিদর্শনগুলো পরবর্তীতে প্রমাণিত হয়েছে। তিনি যে এক রাতের ভিতরে বাইতুল মাকদাস থেকে বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল মাকদাস ভ্রমণ করেছেন মুহূর্তের মধ্যে, এবং তিনি বাইতুল মাকদিসের বিবরণী যে কত সুন্দর করে দিয়েছেন, এতে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা মুগ্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো এরকম একটা রজনী আছে লাইলাতুল মেরাজ, আমাদের যুব সমাজকে অনেকেই এটা জানে না, মুসলিম সমাজ এটা জানে না। তারা 31st night, Valentine's day, rose day, এইটা ডে, অমুক ডে, তমুক ডে, পয়লা বৈশাখ, এগুলো তারা কি খুব ভালো জানে। বড় আফসোসের বিষয়, এমনকি তারা জানে না রমজান মাসের আগের মাস কি, রমজান মাসের পরের মাস কি। তারা নিজের দেশের বা বাঙালি হয়ে বাংলা ক্যালেন্ডারের কোন সন এটা, এটাও কি বহু লোকে বলতে পারবে না। বহু স্কুল বা কলেজের শিক্ষার্থী আছে, তারা বলতে পারবে না যে কি 12 মাস আরবি যে ইংরেজি যে আরবি যে বাংলা যে 12টি মাস রয়েছে, এই মাসটি তারা বলতে পারবে না। ঋতু রয়েছে, এগুলো কি বলতে পারছে না। তারা কেন যেন আত্মপরিচয়হীন একটা জাতিতে কি পরিণত হচ্ছে, নিজের পরিচয়, অস্তিত্ব এগুলো ভুলে গেছে। নিজের সংস্কৃতি কি, একজন মুসলমান হিসাবে তার সংস্কৃতি কি, মুসলমান হিসাবে তার কালচারটা কি, এটা তারা কি আজ ভুলে গিয়ে ভুলতে বসেছে। এগুলো যদি আজকে আমরা না শিখাই, আমাদের এই একটা জাতি গড়ে উঠবে যে জাতিটার কোনো পরিচয় নাই, নিজস্ব কোনো কি নাই, স্বতন্ত্র নাই। হিন্দুদেরকে কি, হিন্দু মহিলারা আজও কি পরে, এই যে মাথায় সিঁদুর পরে। হিন্দুদের কিছু পরিচয় ধরে রাখার জন্য এখনো কিছু লোকে কি পরে, ধুতি পরে, যে এটা দেখলে বোঝা যায় হিন্দু।
কিন্তু মুসলমান সন্তানদেরকে আজকে দেখলে বোঝা যায় না যে এটা আসলে কি মুসলমান নাকি খ্রিস্টান নাকি ইহুদি নাসারা, কোথা থেকে আসছে এটা বোঝা যায় না। আর বাংলাদেশ বেশিরভাগ মুসলমান দেশ হওয়ার কারণে আমরা ধরে নেই সে কি মুসলমান, কিন্তু আদৌ হিন্দু মুসলমানের মাঝে পার্থক্য করার মতো বিশেষ কিছু নাই। মুসলমান সন্তান মুখে কি নেই, দাড়ি নেই, এরকম বহু মুসলমান আছে না, দাড়ি রাখলে প্রেস্টিজ চলে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পৃথিবীর সবচেয়ে স্মার্ট ছিলেন কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী। তাকে দেখে সুন্দরী নারীরা হাত কেটে ফেলছে লেবু কাটতে গিয়ে। জানেন না ইতিহাস? আল্লাহ তাআলা আহসানুল কসাস বলেছেন কোরআনের, সবচেয়ে সুন্দর কাহিনী ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে সূরা ইউসুফের মধ্যে, এটা পড়ে দেখবেন একটু। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্র হেফাজতকারী হিসেবে তিনি ভূমিকা রেখেছেন। এমন কঠিন মুহূর্ত তাকে, এমন অসহায়ত্বের মুহূর্তে তিনি তার চারিত্রিক বিচ্যুতি তাকে কি ঘটাতে পারেন না। অথচ ওই সমস্ত জায়গায় নাই শুধু। আজকের মুসলমান যুব সমাজরা কি করছে? আজকে নিজেদেরকে স্বেচ্ছায় এই সমস্ত চারিত্রিক অবনতির জায়গাগুলোতে নিজেদেরকে ঠেলে দিচ্ছে, স্বেচ্ছায় দিচ্ছে। অথচ এদের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের সমস্ত তরুণীরা তাকে আহ্বান করেছে, কিন্তু কি করে নাই? জুলাইখার কুপ্রস্তাবের ব্যাপারে তারা সমর্থন জানিয়েছে যে না, জুলাইখা যেটা করেছে ঠিক করেছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সামনে নত স্বীকার করেন নাই, নিজেকে জেলে নিক্ষেপ করেছেন। তিনি জেলে গিয়েছেন, কিন্তু তারপরেও নিজের চরিত্রকে কি রেখেছেন? হেফাজত করেছেন। কিন্তু আজকে কিসের জেল জরিমানা? আজকে আমরা দেখি তারা নিজেদেরকে এই সমস্ত কাজ করতে পারলে নিজেদেরকে স্মার্ট মনে করে। মুসলমান যুবকেরা আজকে নিজেদেরকে স্মার্ট মনে করে, এই সমস্ত কনসার্টে যাইতে পারলে, বিড়ি একটা ধরে টান দিতে পারলে, অথবা এই সমস্ত নাচ গানের আসরগুলো করতে পারলে তারা মনে করে যে কি আধুনিক হয়েছে। আজকের ক্লাবগুলোতে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যে ক্লাব বা সমিতি হয়, এদের একটা এজেন্ডাই হয়ে গিয়েছে প্রত্যেক এলাকায় কি করা, এক একটা করে কনসার্ট করা প্রতি বছর। বড় অবাক করা ব্যাপার। এরা মুসলমান পরিচয় দেয়। এরা কি মুসলমান পরিচয় দেয়? এরা আবার কি করে, এই লোকগুলো আবার ঈদগাহের কমিটিতেও আছে, এই লোকগুলো আবার মাহফিলের কমিটিতেও থাকে, আবার এই লোকগুলো ওই কনসার্টে গিয়েও তারা কি করে, উদ্বোধন করে। বড় আফসোসের বিষয়, এরা ইসলাম না কি পালন করছে? এরা মুসলমান। আফসোসের বিষয় হলো এরা মুসলমান কিন্তু ইসলাম জানে না, এদের মাঝে ইসলামের সঠিক জ্ঞান কি নেই। সাউন্ড কি কম আছে কিনা, তো সাউন্ড হালকা বাড়াইতে হবে। তো এই যে 31st night বলি বা এই বিষয়গুলো আসলে কোত্থেকে আসলো, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের জানা দরকার। আপনাদের সন্তানদেরকে বা যে যেখানে আছেন আপনাদের জায়গা থেকে এই অপসংস্কৃতি, বিধর্মীদের কালচার থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, তাহলে আমাদের ইমান আমল এগুলো সব কি বরবাদ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুনানে আবু দাউদের একটি হাদিসে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির অনুকরণ করে চলে, ওই জাতির বিশেষত্বগুলো তার ভিতরে চলে আসে। যেমন খ্রিস্টান, তাদের কালচার মুসলমানের মধ্যে দেখা যাচ্ছে, ইহুদিদের কালচার মুসলমানের মধ্যে যদি দেখা যায়, হিন্দুদের কালচার মুসলমানদের মধ্যে যদি দেখা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহুয়া মিনহুম, সে ওদের মধ্যেই কি হবে, গণ্য হবে। কিয়ামতের দিন তারা দাঁড়াবে কাদের কাতারে? এই সমস্ত ইহুদি নাসারাদের কাতারেই তারা দাঁড়াবে। তো এই 31st night বা নববর্ষ উদযাপন, নিউ ইয়ার উদযাপনের যে বিষয়টি রয়েছে, এটা আসলে কোত্থেকে আসলো? আমরা এই যে ক্যালেন্ডারটা ফলো করি, এটাকে আমরা অনেকে ইংরেজি ক্যালেন্ডার বলি। কি বলি? ইংরেজি ক্যালেন্ডার। এটা আসলে ইংরেজি ক্যালেন্ডার না। আমরা ওই যে দেখবেন যে 2024 ইং লিখি, কি লিখি, কিন্তু সরকারি যেই অধিদপ্তরগুলো আছে এখানে দেখবেন তারা কিন্তু ইং লেখে না, তারা ক্ষয় রফালা রসিকার দিয়ে একটা বিসর্গ দেয়। এটার মানে কি? খ্রিস্টাব্দ মানে খ্রিস্টের জন্মের পরে, মানে এই সনটাই শুরু হয়েছে কি দিয়ে? তারা এই সন গণনা শুরু করেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বা তারা যাকে যীশু খ্রিস্ট হিসাবে জানে, তার জন্মের পর থেকে তারা এই সন গণনা করেছে। এর পূর্বের বছরগুলো তারা খ্রিস্টপূর্ব বলে, পরবর্তী বছরগুলোকে তারা খ্রিস্টাব্দ বলে। তো এই ক্যালেন্ডারটাই মূলত খ্রিস্টানদের একটা সংস্কৃতি বা কালচার। এটা তারা তাদের ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানগুলোকে এই ক্যালেন্ডার দিয়ে তারা কি করেছে, মার্ক করেছে, ঠিক করেছে। যেমন এই যে কিছুদিন আগে চলে গেল বড়দিন, না, এরকম বিভিন্ন তাদের তারিখ আছে যে এই তারিখে এটা হবে। আর মুসলমানদের ক্যালেন্ডার কোনটা? হিজরি ক্যালেন্ডার। কি ক্যালেন্ডার? আমরা অনেকে আরবি ক্যালেন্ডার বলি, না, আরবি ক্যালেন্ডার না, কি ক্যালেন্ডার? হিজরি ক্যালেন্ডার। হিজরি ক্যালেন্ডার আমাদের জন্য জরুরি, কিন্তু আমরা এটা গণনা করি না। সরকার একটু গণনা করে, পত্রিকায় লেখা থাকে, যখন বিশেষ প্রয়োজন হয় আমরা ওটার হেল্প নেই, না হলে আমরা বলতে পারবো না আমাদের ঘরে এই ধরনের কোনো ক্যালেন্ডার নাই। অথচ একটা মাস আমাদের রোজা রাখতে হয় কি দিয়ে? এই হিজরি ক্যালেন্ডার দিয়ে। ঈদুল আজহা, ঈদুল ফিতর ইয়ে করতে হয় এটা দিয়ে। আমাদের সকল ইবাদতগুলো এই ক্যালেন্ডারের সাথে কি জড়িত? হজ এই ক্যালেন্ডারের সাথে জড়িত। যাকাত দিবেন আপনি ইংরেজি মাসের হিসেব করে যাকাত দিলে হবে না, আপনি আরবি মাস হিসেব করে যাকাত দিতে হবে। এই জন্য যারা একটু সচেতন তারা কি করে, তারা রমজানে অথবা যে কোনো একটা আরবি মাসে রমজানের শুরুতে বা শেষে যাকাতটা প্রত্যেক রমজান ভিত্তিক দেয়। কারণ রমজানে দিলে সুবিধা হলো তার আর মাস গণনার প্রয়োজন হয় না, অটোমেটিক রমজান আসে আবার সে যাকাতটা দেয়। ইসলামের এতগুলো ইবাদত, মানে গোটা ইসলামটাই কিন্তু হিজরি ক্যালেন্ডারের সাথে কি জড়িত। কিন্তু হিজরি কত সাল এটা আমরা কি জানি না, বা এটা এখন কোন মাস চলে এটা অনেকেই বলতে পারবো না। সম্মানিত হাজরিন, তাহলে এই খ্রিস্টীয় ক্যালেন্ডার এবং তারা এটা আরো পূর্বের কিছু ইতিহাস রয়েছে। আপনি যদি খ্রিস্টপূর্ব 600 বছর আগের দিকে তাকান বা ইতিহাস যদি আপনি দেখেন, রোমানদের একটা দেবতা আছে, তার নাম হচ্ছে জানুস, যার নামে এই যে জানুয়ারি মাস যে শুরু হয়েছে, এই জানুয়ারি মাসটা আসছে জানুস দেবতার নাম থেকে।
এই জানুস দেবতা আপনারা যদি গুগলে সার্চ দেন, উইকিপিডিয়াতে সার্চ দেন, তাহলে দেখবেন এই জানুস দেবতার মাথা দুইটা, মাথা বলতে মাথা একটা, মুখ দুইটা। কয়টা? মুখ দুইটা। একটু সার্চ দিয়ে দেখবেন, একটু পড়ালেখা করা দরকার, জানা দরকার। দেখবেন তার মাথা দুইটা, সামনে এক মুখ, পেছনে এক মুখ। তো এই দেবতার কাজ কি? তারা বিশ্বাস করে, রোমানরা বিশ্বাস করে যে এই দেবতা এই জানুয়ারি মাস বা এই যে এই দেবতা যখন তার যখন বছর শেষ হয়ে যায় তখন তারা পেছনের মুখের কি করে? পূজা করে। আবার যখন নতুন বছর শুরু হয় তখন তারা সামনের মুখের কি করে? পূজা করে, মানে উপাসনা তারা করে। তো এই দেবতাকে সামনে রেখেই এই জানুয়ারি মাসটা কি শুরু হয়েছে। এবং ওই দিন তারা কি করে? আনন্দ উৎসব করে, পেছনেরটা পূজা করে, আনন্দ উৎসব করে। হিন্দুরা যেরকম দুর্গা পূজায় কি করে? আনন্দ উৎসব করে, এমন রোমানরাও কি করেছে এরকম, তারা 31st night বা 31st যে দিনটা রয়েছে 31শে ডিসেম্বর, তারা পূর্বের পেছনের মাথাটার তারা কি করে? পূজা করে, আনন্দ উৎসব করে। আবার যখন বছরটা শেষ হয়ে যায় পরের দিনই বা রাত 12টার পরেই তারা কি করে? সামনের মাথার পূজা করতে থাকে। তো এটা কাদের কালচার? রোমানদের কালচার, বা এটা খ্রিস্টান, ইহুদি, নাসারা তাদের কালচার। এমনকি পারস্যের অগ্নি পূজারী যারা আছে, আজকের বর্তমান যেটা ইরান, এটা খ্রিস্টপূর্ব বা তারপরেও পরবর্তী সময়ে এটা বলা হয়ে থাকে খ্রিস্টপূর্ব 800, হ্যাঁ খ্রিস্টপূর্ব 800 শতাব্দীতে এই ইরানের যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলটাতে অগ্নি পূজারীরা বসবাস করত, অগ্নি পূজা করত তারা। এই রোমানরা কি অগ্নি পূজা করত তারা। তাদের বাদশাহ ছিল জমশিদ, সে এই দিনটাকে নওরোজ নাম দিয়েছে। এই প্রথম দিন, জানুয়ারি মাসের প্রথম দিনটাকে নওরোজ নাম দিয়েছে। নও মানে নতুন আর রোজ মানে দিন। রোজ শব্দটা আমাদের দেশেও কি হয়, ব্যবহার হয়, রোজ, প্রতিদিন। যে রোজই সে কি মাদ্রাসায় যায়। এই রোজটা হলো দিন, নওরোজ, নতুন দিন। এই প্রথম দিনটাকে তারা নওরোজ হিসাবে তারা কি করে, উদযাপন করে অগ্নি পূজারীরা। তো আমরা ঘুরে ফিরে যেটা দেখলাম যে আসলে এই কালচারটা কাদের কালচার? পশ্চিমাদের কালচার। এই যে খ্রিস্ট ধর্ম বলি বা ইহুদি ধর্ম বলি, যা বলি, এগুলো তাদের কি কালচার। আর এই কালচার উদযাপন করছে কারা? আমাদের মুসলমান সন্তানরা। এই পশ্চিমারা কিছু একটা করলেই আমাদের কি যেন কেন যেন এটা মডেল হয়ে যায় যে ইউরোপ, আমেরিকা, পশ্চিমা, তারা এটা অনুসরণ করছে। অথচ তাদের অবস্থা কি? তারা পুরুষে পুরুষে তাদের মধ্যে বিবাহ হয়। কি হয়? বিবাহ হোক আর না হোক, তারা লুত জাতির যে অপকর্মগুলো, তারা এই কাজগুলো তারা অব্যাহত রেখেছে। এই পশ্চিমারা কারা? যাদের মাঝে কোনো পারিবারিক কি নাই, বন্ধন নাই, যাদের সন্তানদের পিতৃ পরিচয় কি এটা ওই সন্তান কি জানে না সঠিকভাবে, মায়ের পরিচয় দিয়ে তাদের পরিচিত হতে হয়।
এদের পরিবার ব্যবস্থা ভেঙে কি হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। ইসলামে যে মদ হালাল হারাম, এই মদটা তাদের না হলে তাদের কি হয় না, খাবারের টেবিল জমে না। তাদের এই সমস্ত যেগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন, পশ্চিমাদের এই সমস্ত ইহুদি নাসারারা তারা এগুলোকে নিজেদের জন্য কি করেছে, হালাল করে দিয়েছে। আর আমরা তাদেরকে আইডল মনে করি। তাদের বিভিন্ন কৃষ্টি কালচার না উদযাপন করলে আমাদের কি হয় না, ভালো লাগে না, বরং তাদের এগুলোকে আমরা বিশেষভাবে কি করি, উদযাপন করি। তারা, আমরা মনে করি তারা অনেক সুখে আছে। তারা কিরকম সুখে আছে জানেন? তাদের সুখের অবস্থা এটা যে তারা যখন জীবনের একটা পর্যায়ে পৌঁছে যায়, অনেক সময় যুবক, অনেক সময় মাঝ বয়সী, অনেক সময় একটু বৃদ্ধ হয়েছে, তাদের জীবন এতটা হতাশায় ভরে যায় যে তারা আত্মহত্যার জন্য নিজেদেরকে আত্মহত্যার পথে ঠেলে দেয়। এমনকি আত্মহত্যা করার জন্য তারা নানা রকমের মেশিন আবিষ্কার করেছে, অত্যাধুনিক মেশিন আবিষ্কার করেছে কিভাবে নিজেকে শেষ করে দেয়া যায়। আমাদের দেশে এরকম আছে নাকি আত্মহত্যার সেন্টার আছে? আমাদের দেশে ইসলাম এত ভালো মানা হয় না, কিন্তু তারপরেও কোনো মানুষ নিজেকে এভাবে স্বেচ্ছায় মানে সবার সামনে আত্মহত্যা করবে বা প্রকাশ্যে আত্মহত্যা করবে এই দুঃসাহস দেখায় না। কিন্তু ওদের এত সুখ, ওদের বিশ্বের সেরা ধনীর স্ত্রীও সংসার করে না। জানেন না বিল গেটস তার স্ত্রী কি করেছে, তাকে ছেড়ে চলে গেছে, তার টাকা পয়সা তাকে সুখ দিতে পারে নাই। অথচ এরা আমাদের মডেল, এরা আমাদের মুসলিম সমাজের মডেল, যারা অশ্লীলতায় নিমজ্জিত হয়ে আছে, মাদকে ডুবে আছে, যাদের চরিত্র বলতে কিছু নাই, যারা যেখানে সেখানে কুকুর, তারপরে এই নানা রকম বন্য প্রাণীদের মতো তারা কি করে, একে অপরের সাথে মিলিত হয়। যেখানে সেখানে তারা তাদের পোশাক আশাক দেখলে আপনি বুঝবেন না এরা কি বনের প্রাণী, এরা কি আসলে আদৌ মানুষ কিনা। অথচ আল্লাহ তাআলা বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে কত মর্যাদা দিয়ে কি তাদেরকে সৃষ্টি করেছি, কত মর্যাদা দিয়েছি আমি তাদেরকে। অথচ এই মর্যাদার একদম ছিটে ফোটাও কি তারা অবশিষ্ট রাখে নাই। এই জন্যই আল্লাহ তাআলা আবার একটা জায়গায় বলেছেন, উলাইকা কাল আনআম, এরাই আসলে গরু ছাগলের মতো। কিসের মতো? গরু ছাগলের মতো। বাল হুম আদাল, এর চেয়েও কি এরা নিকৃষ্ট অবস্থায় আছে। তো আমরা আমাদের সন্তানেরা কি করছি, এদের অনুসরণ করছি। এই যে 31st night বলি বা নতুন বছর উদযাপন বলি, এটা নিয়ে আমাদের যুব সমাজের বহু লোকেরা কিছু না জানলেও এখানে কিছু বিশ্বাস তাদের আছে, কিছু বিশ্বাস তাদের আছে। এই বিশ্বাসের একটা মতবাদ আছে, এটাকে বলে প্যাগানিজম। প্যাগানিজম শব্দটা, এটার অর্থ হচ্ছে প্রকৃতিবাদ।
প্রকৃতিবাদ, প্রকৃতিবাদটা কি? যেমন তাদের কথা হলো, এই যে পৃথিবীটা চলছে, এটা একটা প্রাকৃতিক নিয়মে চলছে। কি চলছে? প্রাকৃতিক নিয়মে। এটা আমাদের মুসলমানরা মাঝে মাঝে এই শব্দ ব্যবহার করে। কেউ কেউ বুদ্ধিজীবী আছে কিছু, যারা বুদ্ধি বিক্রি করে খায়, এরা কি করে, এরকম বলে যে এটা প্রাকৃতিক নিয়মে, প্রকৃতির খেলা। প্রকৃতির খেলা কি বলে? যে প্রকৃতির খেলা এরকম, এই যে ঝড় হয়, বৃষ্টি হয়, ইয়ে হয়, বলে প্রকৃতির খেলা। এরা নিজেদেরকে বিজ্ঞানী মনে করে, বিজ্ঞান মনস্ক মনে করে। যদিও আমাদের দেশের বিজ্ঞানীরা চারুকলা থেকে বের হয়। কোথা থেকে বের হয়? চারুকলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা আছে না, এখান থেকে বিজ্ঞানী বের হয়। তারা মনে করে পহেলা বৈশাখে ওই দিন তারা কি হয়, এসো হে বৈশাখ বলে ডাকলে কি হয়, বৈশাখ ভালো কিছু নিয়ে আসে। এটা তাদের বিশ্বাস। হ্যাঁ, তারা মনে করে যে বছরের প্রথম দিন আনন্দ করলে সারা বছর কি করা যায়, আনন্দ করা যায়। এটা তাদের ভিতরে একটা এই বিষয়গুলো কাজ করে। তারাও জানে যে এগুলো সব আজে বাজে জিনিস। এটা কি আজে বাজে জিনিস, কিন্তু এটা কেন করে তারা? তারা তো দেখবেন ইসলামের বহু জিনিসকে তারা বিজ্ঞান দিয়ে কি করতে চায়, ঠেকায় দিতে চায়। কিন্তু এই সমস্ত আজে বাজে কুসংস্কার তারা করে। কেন করে? তাদের উদ্দেশ্য খারাপ। তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলমান সন্তানদের ভেতরে শিরক ঢুকায় দেয়া। কি ঢুকায় দেয়া? আনন্দ, উৎসব। শয়তান কি করে, বিভিন্ন প্যাকেটে দেখবেন প্যাকেটের ভিতরে কি আছে এটা বোঝা যায় না, কিন্তু প্যাকেটটাকে যদি সুন্দর করে আপনার র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দেয়া যায়, জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। কি লাগে? অনেক সুন্দর লাগে। ভিতরে যাই থাকুক আর না থাকুক, ভিতরে না দেখা গেলেও প্যাকেটটা নিয়ে যদি আপনি রাস্তায় হাঁটেন, দুই চারজন কি করবে, একটু তাকাইবে। তো শয়তান কি করে, তার বিভিন্ন কুকর্মগুলো, শিরক, বেদাত, এগুলোকে বিভিন্ন প্যাকেটে মোড়ায়া এগুলো মুসলমান সন্তানের সামনে কি করে, পেশ করে। তারা এটাকে আগ্রহের সাথে দেখে। দেখবেন হিন্দুদের যখন পূজা হয় তখন গিয়ে তারা ওখানে দেখে, ওগুলো তাদের কাছে ভালো লাগে। তখন তারা আবার আরেকটা সূত্র শিখাই দেয়। কি সূত্র? ধর্ম যার যার, উৎসব সবার। এই যে একটা স্লোগান দিয়ে দিয়েছে, দিয়ে শিরকটাকে তাদের ভিতরে ঢুকাই দিয়েছে। এবং মুসলমান সন্তানেরা যায় তাদের উৎসবে গিয়ে তারা ইয়ে। আর মুসলমানদের উৎসবে যখন কোরবানির ঈদ হয়, তারা বলে এটা একটা অমানবিক কাজ, এতগুলো পশুকে তারা কি করছে, হত্যা।